একজন স্ত্রীকে ভিতর থেকে তিলে তিলে নিঃশেষ করে দেওয়ার জন্য একজন স্বামীর অবহেলাটাই যথেষ্ট। একজন স্ত্রী মুখ বুজে সব কিছু সহ্য করতে পারে, কিন্তু তার স্বামীর অবহেলাটা সহ্য করতে পারে না। প্রত্যেকটা স্ত্রী চায় দিন শেষে তার স্বামী তাকে ভালোবাসুক, সম্মান করুক, টেক কেয়ার করুক। যে নারী তার স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত, তার থেকে হতভাগী মনে হয় পৃথিবীতে আর কেউই নেই। এজন্য প্রত্যেকটা পুরুষের উচিত তার স্ত্রীকে প্রাপ্য সম্মানটুকু দেওয়া। আপনি যদি আপনার স্ত্রীকে সম্মান করেন, ভালোবাসেন, তাহলে আপনার পরিবারের লোকজন আপনার স্ত্রীকে ভালোবাসবে। আপনি যদি আপনার স্ত্রীকে অসম্মান করেন, তাহলে আপনার পরিবারের লোকজন আপনার স্ত্রীকে সবসময় কটু কথা শোনাবে এবং আপনার স্ত্রীকে সম্মান করবে না, কারণ জানে আপনিই সম্মান করেন না। সেজন্য আপনার স্ত্রীকে হাজারো কথা শোনালেও তার হয়ে প্রতিবাদ করার মতো কোনো লোক থাকবে না। সেজন্য বাধ্য হয়ে তারা আপনার স্ত্রীর সাথে দিনের পর দিন আরও খারাপ ব্যবহার করা শুরু করে দিবে। দেখেন, একজন মেয়ে তার ফ্যামিলি সবাইকে ছেড়ে চলে আসে আপনার কাছে, একমাত্র আপনিই তার ভরসার স্থান। আপনি যদি তাকে ভালো না বাসেন, আপনি যদি তাকে অসম্মান করেন, আপনি যদি তাকে অবহেলা করেন, তখন আপনার স্ত্রীটা কোন জায়গায় দিয়ে গিয়ে দাঁড়াবে, দিন শেষে তার মানসিক অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে, ওইটা একবার চিন্তা করবেন। তাহলে আপনি আর দেখবেন তার সাথে খারাপ ব্যবহার করবেন না, বা আপনার স্ত্রীর প্রতি তখন আপনার দায়িত্ব কর্তব্য বোধটুকু বেড়ে যাবে। দিন শেষে দেখবেন আপনি আপনার স্ত্রীর কাছে মানসিক শান্তি পাবেন, আর আপনার স্ত্রী ঠিক আপনার মাঝে মানসিক শান্তিটা খুঁজে পাবে, যেখানে পৃথিবীর আর কোথাও গেলে পাবে না। আজকে আপনি আপনার যে ভাই বোনের জন্য আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন, খারাপ আচরণ করবেন, দেখবেন এক সময় তারা কেউ আপনার পাশে থাকবে না। বৃদ্ধ বয়সে আপনার স্ত্রী আপনার পাশে এসে দাঁড়াবে, সেই আপনার টেক কেয়ার করবে। আর যে কোনো কাজ করার আগে অবশ্যই দুজনে মিলেমিশে করবেন। আপনি আপনার স্ত্রী দুজনের মতামতের মাধ্যমে যে কোনো একটা কাজ করবেন। আপনি ইনকাম করেন বলেই যে আপনার স্ত্রীকে কোনো কাজে প্রাধান্য দিবেন না বা তার মতামত নেওয়ার চেষ্টা করবেন না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। দেখেন, দুজনে মিলেমিশে যদি একটা কাজ করেন, কোন সিদ্ধান্ত নেন, তাহলে দেখবেন ওই ক্ষেত্রে বরং আরও ভালো হবে। দুজনের পরামর্শে যদি কাজ করেন, দুজনের দুই রকম মতামত থাকবে, দুজনের মতামতই তুলে ধরবেন, তাহলে দেখবেন ভালো একটা সিদ্ধান্ত অবশ্যই খুঁজে পাবেন। আমরা স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, একজনকে ছাড়া আরেকজন চলতে পারবো না। আর হাদিসেও আছে যে আপনি কখনো আপনার স্ত্রীকে ছোট করে দেখবেন দেখবেন না, আবার স্ত্রীকে বলে আপনি কখনো আপনার স্বামীকে ছোট করে দেখবেন না। হাদিসেও আছে স্ত্রীকে তার প্রাপ্য সম্মান দেওয়ার কথা। এজন্য যথাযথ চেষ্টা করবেন আপনার স্ত্রীকে আপনার মতো করে ভালোবাসতে এবং তাকে তার সম্মানটুকু দিতে। আপনি যদি আপনার স্ত্রীকে সম্মান দেন, আপনিও আপনার স্ত্রী থেকে সম্মান ভালোবাসাটা অনেক গুণ বেশি পাবেন। তাহলে দেখবেন আপনার স্ত্রীও আপনার প্রতি অনেকটা ভালোবাসা এবং সম্মান বোধ বেড়ে যাবে, কারণ সে চিন্তা করবে যে আমার হাজব্যান্ড তো আমাকে খুব ভালোবাসে, সে তো আমাকে টেক কেয়ার করে, তাহলে আমি কেন তাকে ছোট করে কথা বলতে যাব, আমি কেন তাকে অসম্মান করব। তখন সেও আপনাকে ভালোবাসে।
দুজনে যদি এভাবে সবসময় দুজনের প্রতি সম্মান দেখান, ভালোবাসা দেখান, একে অপরের প্রতি টেক কেয়ার করেন, তাহলে দেখবেন সংসারটা অনেক সুখে শান্তিতে ভরে উঠবে এবং আপনাদের মাঝে কখনো ঝগড়া সৃষ্টি হবে না, তিক্ততা সৃষ্টি হবে না। ভালোবাসার মাধ্যমে একটা সম্পর্ক সুন্দর রাখা সম্ভব। ঝগড়াঝাটির মাধ্যমে কিন্তু একটা সম্পর্ক ভালো থাকে না। একটা সম্পর্ক কিন্তু ভেঙে যাওয়ার মূল কারণই থাকে অশান্তি, ঝগড়াঝাটি, অসম্মান, এগুলা থেকেই কিন্তু একটা সম্পর্ক ভাঙনের সৃষ্টি হয়। সেজন্য এসব থেকে দূরে থাকবেন। শয়তান সবসময় চেষ্টা করে আমাদের মাঝে কিভাবে ঝগড়া সৃষ্টি করতে পারবে, কিভাবে আমাদের মাঝে কাটাকাটি মারামারি সৃষ্টি করতে পারবে। এজন্য নিজেদের মধ্যে ভালো থাকার চেষ্টা করবেন এবং শয়তান আপনাদের থেকে দূরে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।